বন্ধুরা দেখো, এই যে আমার ছেলে গোপালকে রাখি পরাবে। এই যে দেখো, না পড়া হাতে ভালো করে গিট মার, আস্তে করে, জোরে মারবি নি।
হ্যাঁ, এমনি কেটে মেরে দেবে।
কারণ ওদের তো আর বোন নাই, তাই দুজন দুজনকে রাখি পরাবে এবং গোপালকেও আছে ঘরে, তাই তাকেও রাখি পরাচ্ছে।
একটা দিয়ে দেবে, একটা একটা এমনি টেনে দেবে। আর তো ভেতরে ঘুরে যাবে।
হ্যাঁ থাক থাক থাক, তুমি একটু বেজি দাও আস্তে করে। হ্যাঁ লে, আর একটা ছোট গোপালের
ছোট গোপালকে কি
এই যে এই যে এই যে এইটা।
হাত আছে দেখ, ওখানটা ভালো করে আস্তে করে রাখি পরা।
কোনটা? এই যে এটা।
হুম, মিষ্টি খাবো না, জল দি না,
এই যে দেখো দু গোপালকে রাখি পড়েছে, ছোট গোপালের তো হাতে হয়নি, তাই ওরকমই এখন বেজি রাখা হয়েছে, কিছু করার নেই। লে মিষ্টি খা, মিষ্টি খা।
খাবো, কোনটা খাবো?
হ্যাঁ যেটা হোক খাওয়া, দুজনকে দুটো, একটাই মুখে দিবি নি, এটা একটা জনকে খাওয়া, সেটা একজনকে খাওয়া। হুম হুম হুম, লে এটা আবার অন্যজনকে খাওয়া।
আগে
জল খাওয়াবে।
হুম, লে জল খাওয়া আস্তে আস্তে করে।
জলটা খেয়ে নেবে। আরে
তুলসী পাতা থাকলে ভালো ছিল, তুলসী পাতা নেই আমাদের। আস্তে জামা ভিজে যাবে।
বাঁ হাতে না ডান হাতে খাওয়া।
এই বাঁ হাতে খাওয়াতে নেই। হ্যাঁ এই পড়ে গেল জামাতে সব।
বাস বাস,
কিছু হবে না,
হ্যাঁ খালি বাস ঠেকে দাও।
বাস ছেড়ে দাও।
আর মুখে যায়নি।
হ্যাঁ লে রাখো।
বাস, হ্যাঁ।
ঠিক আছে লে।